আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশিদের কিছু পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন জটিলতা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, বর্তমানে বাংলাদেশিদের যাদের পাসপোর্টে সিঙ্গেল নাম রয়েছে, সারনেম গিভার নেম দুইটি নাম থাকে পাসপোর্টে, এরপর ফাদার নেম মাদার নেম থাকে। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায় সারনেম নেম এবং গিভার নেমের মধ্যে একটা নাম থাকে, মনে করেন শুধু রহিম। সেক্ষেত্রে দেখা যায় ইমিগ্রেশন বিষয়ে অ্যাপ্রুভাল দেয় না, অনেক ক্ষেত্রে অ্যাপ্রুভাল হয়, অনেক ক্ষেত্রে অ্যাপ্রুভাল হয় না। সেক্ষেত্রে আপনারা যদি পাসপোর্ট রিনিউয়াল করেন, অবশ্যই আপনারা আপনাদের সিঙ্গেল নামের সাথে মোহাম্মদ রহিম অথবা মোহাম্মদ রহিম করতে পারেন পাসপোর্টটি আপনার এনআইডির সাথে মিল রেখে, অথবা রহিমউদ্দিন, সেভাবে আপনারা সারনেম গিভার নেম দুটি ফিল আপ করবেন। এতে করে আপনার পরবর্তীতে ভিসা রিনিউয়াল কিংবা ক্যান্সেল ভিসা থেকে নতুন ভিসা করার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। এর জন্য আরেকটি কথা হচ্ছে, আপনারা এমডি দিয়ে পাসপোর্ট, নতুন পাসপোর্ট এবং রিনিউয়াল পাসপোর্ট করবেন না। আপনারা এমডির পরিবর্তে পূর্ণাঙ্গ মোহাম্মদ নামটি পূর্ণাঙ্গভাবে আপনারা পাসপোর্টে লিখবেন। এতে করে আপনাদের ভিসার জটিলতা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এমডির পরিবর্তে আপনারা মোহাম্মদ নামটি পরে লিখবেন পাসপোর্টের মধ্যে, এতে করে আপনাদের ভিসার কোনো জটিলতায় পড়তে হবে না। আরেকটি বড় সমস্যা হচ্ছে, বর্তমানে আপনারা জানেন পাসপোর্ট সংশোধন চালু রয়েছে। আপনার এনআইডির সাথে আপনারা মিল রেখে পাসপোর্ট সংশোধন করতে পারতেছেন। এখন দেখা যাচ্ছে অনেকের বিভিন্ন কারণে পাসপোর্টের বয়স বেশি, নামের সমস্যা, আপনারা পাসপোর্টগুলো সংশোধন করতেছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাসপোর্টে, পুরাতন পাসপোর্টে নাম ছিল রহিম, আপনি নতুন পাসপোর্ট করেছেন মোহাম্মদ করিম। বয়স পুরাতন পাসপোর্টে ছিল একরকম, নতুন পাসপোর্ট একরকম। এখন আপনি একজন পাসপোর্ট দুইটা দুই নামই, এগুলো কিন্তু আরব আমিরাতের ইমিগ্রেশন অ্যাপ্রুভাল দেয় না। আপনি পাসপোর্ট আপডেট করতে গেলে আপনার পাসপোর্টটি তারা অ্যাকসেপ্ট করে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে আপনার বর্তমান ভিসার পাসপোর্টের নাম এবং বয়স মিল রেখে সংশোধন করবেন। আপনার নামের যদি স্পেলিং মিস্টেক থাকে, সেক্ষেত্রে আপনারা নামের স্পেলিং ঠিক করতে পারবেন। আপনার বয়সের যদি কোনো সমস্যা থাকে আপনারা ওইটাও ঠিক করতে পারবেন। তবে বর্তমান এবং আপনার নতুন পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। আপনি যদি পৃথক পৃথক ব্যক্তির নামে পাসপোর্ট হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাসপোর্ট সংশোধন করার আগে বিভিন্ন টাইপিং সেন্টার বলেন, আপনার কোম্পানির পিআরও বলেন, তাদের সাথে বোঝাপড়া করে আপনারা পাসপোর্ট সংশোধন করবেন। অনেকেই বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন মানুষ তাদের পাসপোর্ট সংশোধন করার পর যোগাযোগ করলে দেখা যাচ্ছে তাদের যেটা বললাম, তারা ব্যক্তি একজন, পাসপোর্ট দুইটা, দুইজনের নামে। এগুলো কিন্তু অ্যাপ্রুভাল দিচ্ছে না আরব আমিরাতের ইমিগ্রেশন। সেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। এবং আপনারা এমডির পরিবর্তে মোহাম্মদ ব্যবহার করবেন পাসপোর্টে রিনিউয়াল করার সময় অথবা নতুন পাসপোর্ট করার সময়। পাসপোর্ট এক্সপায়ার হওয়ার 6 মাস আগে আপনারা পাসপোর্ট রিনিউয়াল করে নেবেন। এবং আপনারা বর্তমানে যেহেতু পাসপোর্ট সংশোধন চালু রয়েছে, আপনারা পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই সংশোধন করার আগেই আপনারা বিস্তারিত বিষয়গুলো জেনে শুনেই পাসপোর্ট সংশোধন করবেন। আরব আমিরাতের ভিসা এবং ইমিগ্রেশন লেবারের যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আসসালামু আলাইকুম।